এগুলো অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা হয় এবং ছোটোখাটো যেখানে পানি জমে থাকে ওখানে ব্যবহার করা হয়। এখানে দেখেন অনেক ছোট ছোট পাম্পগুলো আছে, half horse power, half horse power, 1 horse power, এটা 1.5 হর্স পাওয়ার, এটা 2 হর্স পাওয়ার, এটা 3 হর্স পাওয়ার, এটাও আরও হেভি 3 হর্স পাওয়ার এবং এটা হলো 4 হর্স পাওয়ার। আমরা সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে থাকি।
টি ট্যাঙ্ক নালা নর্দমায় ব্যবহার করার জন্য ভালো আর কি।
এটার দাম ৮,৫০০ টাকা, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা কত ঘোড়া বললেন?
এটা 3 হর্স পাওয়ার, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি। এটা হোন্ডা ব্র্যান্ডের একটা পেট্রোল পাম্প।
এটা পাবেন আপনি আমাদের থেকে নিতে পারবেন ১৫,০০০ টাকা। আর এগুলোতে কোনো পানি ঢালতে হয় না, আপনি চেক বাল্ব দিয়ে পাইপটা নিচে ফালাই দিয়ে স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে পানি চলে আসে। 30 লিটার থেকে শুরু করে আপনাদের কাছে ১,০০০ লিটার পর্যন্ত আপনি কম্প্রেসার রেডি স্টকে পাবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রোপাইটার ফরিদপুর এন্টারপ্রাইজ, ১০৪ নবাবপুর রোড, ইম্পেরিয়াল সুপার মার্কেট, রূপালী ব্যাংকের নিচে।
এখানে আপনারা সব ধরনের মাঠ পাম্পের কালেকশনগুলো পাবেন, ছোট বড় সব ধরনের। আপনার 1 ইঞ্চি থেকে শুরু করে 4 ইঞ্চি 6 ইঞ্চি পর্যন্ত ডেলিভারি মাঠ পাম্পগুলো পাবেন।
এবং আরও ছোটো মাঠ পাম্প আমাদের কাছে আছে, সবগুলো তো দেখানো সম্ভব না।
আচ্ছা, তো আমরা এখান থেকে কালেকশনগুলো দেখা শুরু করি। আর এগুলার সম্পর্কে আমাদের কিছু বলবেন, এগুলো আসলে কি ধরনের কাজে ব্যবহার করা হয়?
এগুলো অ্যাকোয়ারিয়ামে ব্যবহার করা হয় এবং ছোটোখাটো যেখানে পানি জমে থাকে ওখানে ব্যবহার করা হয় এবং গ্রামে গঞ্জে এতে গাছে বিভিন্ন বাগানে টাগানো পানি দেওয়া যায়।
আচ্ছা, ছোটোখাটো। আচ্ছা, এগুলো হলো আপনার প্লাস্টিক বডির মাঠ পাম্প, অনেকে ডেনিস পাম্পও বলে। এটা কোনটা প্রাইস কেমন হবে?
এটা হলো আপনার ১২০০ টাকা,
আচ্ছা, 1200 টাকা প্রতি পিস। আর এটা প্রাইস কেমন?
এটার প্রাইস হলো ১৮০০ টাকা।
1800 টাকা। এটা?
এর ভিতরে আর একটা ছোটো আছে, ওটার দাম ১২০০ টাকা, এটার প্রাইস ২০০০ টাকা, এটা ২৫০০ টাকা,
আচ্ছা, এটা প্রাইস। আর এখানে আর একটা আছে 2500 টাকা। আর এখানে
এটা ৩২০০ টাকা, হাফ হর্স পাওয়ার।
3200 টাকা। এগুলা কি আপনার ব্যাটারিতে চলবে?
না, এগুলো সব কারেন্টে চলবে, এ কারেন্টে চলবে।
আচ্ছা, আর এটাও কি কারেন্টে চলবে? আচ্ছা, ব্যাটারিতে চলে।
এ ব্যাটারিতে চলার মতো আমাদের কাছে আছে ২২০০ টাকা, এরকমই নেটালা।
আচ্ছা আচ্ছা, ব্যাটারিগুলোও পাবেন আপনারা আর কি। আর এগুলো হলো
এর থেকে আর একটু বড়, ওটা ২২০০ টাকা, ব্যাটারিতে চলবে, ডিসি ১২ ভোল্টে।
আচ্ছা, আর এই পাশে কিছু কালেকশন আছে।
এটা হাফ হর্স পাওয়ার, এটার দাম ৩৮০০ টাকা।
আচ্ছা, এটা হলো আপনার হাফ গোড়ার একটা মাঠ পাম্প, 3800 টাকা প্রাইস।
আবার এটার ভিতরে এসএস আছে আমাদের কাছে, এসএস বডি, ওটা হলো ৪২০০ টাকা।
আচ্ছা, এটা কি বডি?
এটা অ্যালুমিনিয়াম বডি, ভিতরে কয়েলটা তামা।
আচ্ছা, কয়েলটা তামার হবে। আর এখানে আর একটা আছে।
এটা আরেকটা আছে ১ হর্স পাওয়ার, অ্যালুমিনিয়াম বডি, অ্যালুমিনিয়াম বডি, ভিতরে কয়েলটা তামা, এ ২ ইঞ্চি, এটার দাম হবে ৫,৫০০ টাকা,
আচ্ছা, এক ঘোড়ার একটা মাঠ পাম্প। এটার ডেলিভারি হবে কত ইঞ্চি? 2 ইঞ্চি ডেলিভারি। এটা 5500 টাকা। আর এগুলোর সাথে সার্ভিস দিচ্ছেন কিভাবে?
২ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরের ফ্রি সার্ভিস।
এটা আছে, এটা ১.৫ হর্স পাওয়ার, এটা এসএস বডি এবং নিচের নেটটাও এসএস, এটাও ২ ইঞ্চি ডেলিভারি, এটার দাম ৬,০০০ টাকা।
আচ্ছা, এটা হলো আপনার 6000 টাকা, 2 ইঞ্চি ডেলিভারি। এটা হলো আপনার 1.5 ঘোড়ার একটা মাঠ পাম্প।
এটা ২ হর্স পাওয়ার দ্বারা বিশেষ করে গ্রামের বাড়িতে সেফটি ট্যাঙ্কি এবং ময়লা আবর্জনা পানি টানি থাকে, সেগুলো এই জিনিসটা দিয়ে খুব সুন্দর ফেলানো যায়। এটা 2 হর্স পাওয়ার, এটার দাম ৭,৫০০ টাকা।
আচ্ছা, 2 ঘোড়ার একটা মাঠ পাম্প, ডেলিভারি কত ইঞ্চি হবে?
এটা 2 ইঞ্চি ডেলিভারি।
2 ইঞ্চি ডেলিভারি।
এটা 3 গোড়া 3 ইঞ্চি ডেলিভারি। এটা একটা মাঠ পাম্প, এটা ভিতর দিয়ে আপনার কাটার সিস্টেমের ইয়ে আছে, আপনার ব্লেড আছে।
এগুলো আসলে সেফটি ট্যাঙ্ক, নালা নর্দমায় ব্যবহার করার জন্য ভালো আর কি।
এটার দাম ৮,৫০০ টাকা, 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা কত ঘোড়া বললেন?
এটা 3 হর্স পাওয়ার।
3 ঘোড়ার একটা মাঠ পাম্প, 3 ইঞ্চি ডেলিভারি, মাত্র ৮,৫০০ টাকা।
যে
আর এই পাশে আছে
এখানে আছে একটা 3 গোড়ার মধ্যে আরও হেভি, এটা ১০,৫০০ টাকা।
১০,৫০০ টাকা। এটা কত ইঞ্চি ডেলিভারি?
এটা 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি। আর এই পাশে যেটা আছে,
এখানে যেটা আছে এটা হলো আপনার 4 horse power, 4 inch delivery, heavy duty মাঠ পাম্প,
আচ্ছা, এটা 4 ঘোড়ার মধ্যে 4 ইঞ্চি ডেলিভারি। এগুলা কি আপনার সর্বোচ্চ 4 ইঞ্চি হয়?
4 ইঞ্চি হয়। এটার দাম হলো আপনার ১২,০০০ টাকা।
১২,০০০ টাকা। আর এগুলোর সাথে ওয়ারেন্টি দিচ্ছেন কিভাবে?
2 বছরে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরে ফ্রি সার্ভিসিং ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এগুলো প্রত্যেকটার সাথেই আপনারা তার পেয়ে যাবেন। এখানে কিরকম আছে কেবল?
এখানে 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 30 ফিট তার আছে এর সঙ্গে, প্রত্যেকটার সঙ্গেই আপনার 30 ফিট তার আছে, এগুলো প্রত্যেকটার সঙ্গে আছে।
আচ্ছা, আর প্রত্যেকটাই আপনার ধরার ব্যবস্থা আছে।
এবং অটো সিস্টেম, আপনি যদি কখনো পানি এইভাবে পানির ভিতরে ডুবে দিলে এইভাবে চলতে থাকে, আর যখনই এভাবে নিচে হয়ে যায় তখন বন্ধ হয়ে যায়, অটো এইগুলো।
পানি শেষ হয়ে গেলে বন্ধ হয়ে যাবে অটোমেটিক। অটো সিস্টেমটাও আপনার এই মাঠ পাম্পের সাথে পাবেন।
আসসালামু আলাইকুম, আপনাদেরকে আমি কিছু এখন পেট্রোল চালিত ওয়াটার পাম্প সম্পর্কে বলতেছি। এই যাদের এখানে আপনার কারেন্টের যে সমস্যা আছে যেখানে, সেইখানে এই পাম্পগুলো অত্যন্ত উপযোগী।
আচ্ছা, এটা আপনার কত ঘোড়া?
এটা 6.5 হর্স পাওয়ার,
আচ্ছা, 6.5 ঘোড়ার একটা পেট্রোল পাম্প। এগুলো হলো আপনার পেট্রোলও চলে আর কি।
2 ইঞ্চি ডেলিভারি, হ্যাঁ পেট্রোলে চলে।
আচ্ছা, এটা আপনার 2 ইঞ্চি ডেলিভারি হবে,
এটা এটা হ্যাঁ এটা হিউন্দাই ব্র্যান্ড, এটার দাম আপনার ১২,০০০ টাকা। এর সঙ্গে আপনার অ্যাক্সেসরিজ বলতে আপনার ফুটবলটা এর সঙ্গে পাবেন, এবং পাইপ লাগানোর জন্য যে ইয়া
১২,০০০ টাকা। আর আচ্ছা, যা যা দরকার সবই দিয়ে দিবেন।
এর সঙ্গে, এবং কিরামও আছে এর সঙ্গে।
আচ্ছা, তো আচ্ছা, এটা হলো আপনার 2 ইঞ্চি ডেলিভারি। আমি
এর মধ্যে আরেকটা আছে আপনার হুন্ডা ব্র্যান্ড, এটার দাম ১৪,০০০ টাকা।
আচ্ছা, আর এটা হচ্ছে হুন্দাই ব্র্যান্ড। এটা কত বললেন?
হুন্ডাই ব্র্যান্ড, এটা ১২,০০০ টাকা,
১২,০০০। এগুলোর সাথে সার্ভিস ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
2 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
2 বছরে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
এখানে একটা দেখেন, এটা আছে 3 ইঞ্চি ডেলিভারি, 7.5 হর্স পাওয়ার, 7 হর্স পাওয়ার, এটা 7 হর্স পাওয়ার।
আচ্ছা, এটা হলো আচ্ছা, এটা হলো আপনার 7 ঘোড়ার একটা পেট্রোল পাম্প।
এটা হুন্ডা ব্র্যান্ড,
আচ্ছা, এটা হলো আপনার পেট্রোল তেলে চলবে আর কি। আর এই পাশে যদি আমরা একটু দেখি, এটা ডেলিভারি কত ইঞ্চি?
এটা 3 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা, এটা হলো 3 ইঞ্চি ডেলিভারি। এটা হোন্ডা ব্র্যান্ডের একটা পেট্রোল পাম্প,
এটা পাবেন আপনি আমাদের থেকে নিতে পারবেন ১৫,০০০ টাকা।
১৫,০০০ টাকা। আর
আর এইটার মধ্যে আরেকটা আছে হিউন্দাই ব্র্যান্ড, ওটার দাম ১৩,০০০ টাকা।
আচ্ছা, ওটার দাম একটু কম আর কি। এটা হলো আপনার 7 ঘোড়ার একটা ওয়াটার পাম্প, পেট্রোল দিয়ে চলে। আর ট্যাঙ্কিতে কিরকম পেট্রোল ধরবে?
আর এটা ট্যাঙ্কি আপনার 5 লিটার।
5 লিটার পেট্রোল ধরবে।
এবং এটার একটা বৈশিষ্ট্য, আপনার যেমন ডিজেলের যেই পাম্পগুলো আছে এই উপর দিয়ে পানি ঢালতে হয়, তারপর পানি আসে। আর এগুলোতে কোনো পানি ঢালতে হয় না, আপনি চেক বাল্ব দিয়ে পাইপটা নিচে ফালাই দিয়ে স্টার্ট দেওয়ার সঙ্গে সঙ্গে পানি চলে আসে, এতে কোনো পানি ঢালা লাগে না।
আচ্ছা, কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না। তো আপনারা এগুলো যারা নিতে চান, ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইলে যোগাযোগ করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছি কম্প্রেসার মেশিনও পেয়ে যাবেন। এটা হলো আপনার ছোট সাইজের এয়ার কম্প্রেসার মেশিন।
এটা হলো 24 লিটার 2 হর্স পাওয়ার, এটা 9500 টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? মাত্র 9500 টাকা। এটা হলো 24 লিটার।
এখানে একটা ব্র্যান্ড আছে অয়েল ফ্রি,
আচ্ছা, এটা হলো আপনার অয়েল ফ্রি।
এটাও 24 লিটার, এটার দাম 11,000 টাকা।
এটা হলো আপনার সাউন্ডলেস হবে আর কি। আর
হ্যাঁ, যারা ডেন্টালে ব্যবহার করে তাদের জন্য এটা অত্যন্ত জরুরি।
আচ্ছা, ডেন্টালে এছাড়া ছোটো খাটো কাজের জন্য এগুলো নিতে পারেন।
এবং এটা হলো আওয়াজ নাই এটায়, এবং তেল দিতে হয় না, সাউন্ডলেস অয়েল ফ্রি।
আচ্ছা আচ্ছা, সাউন্ডলেস আর কি। আর গোল বডির যে অয়েল ফ্রি, ওগুলোও আপনাদের কাছে আছে।
হ্যাঁ, ওগুলো আছে আমাদের কাছে। আপনারা আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের চাহিদা অনুপাতে আমরা সরবরাহ করবো ইনশাল্লাহ। আমাদের কাছে 30 লিটার থেকে শুরু করে আপনাদের কাছে 1000 লিটার পর্যন্ত আপনি কম্প্রেসার রেডি স্টকে পাবেন।
আচ্ছা, এটা আপনার কত লিটার?
এটা 200 লিটার,
এটা হচ্ছে 200 লিটার একটা এয়ার কম্প্রেসার। এটার প্রাইস কেমন?
এটা 29,000 টাকা।
29,000 টাকা। আর এটা কত ঘোড়া মোটর দেওয়া এখানে?
3 হর্স পাওয়ার মোটর দেওয়া আছে এবং ডবল হেড 65, এটা দাম 29,000 টাকা।
আচ্ছা, 29,000 টাকা। আর এগুলোর সাথে সার্ভিস দিচ্ছেন কিভাবে?
2 বছরে ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। এই হলো আপনার সাবমার্সিবল পাম্প। আমাদের কাছে হাফ গোড়া থেকে শুরু করে 10 ঘোড়া, 15 ঘোড়া, 20 ঘোড়া, 30 ঘোড়া পর্যন্ত আমাদের রেডি স্টকে আছে।
আচ্ছা, সব ধরনের সাইজের সাবমার্সিবল পাম্পগুলো আপনারা ফরিদপুর এন্টারপ্রাইজে পাবেন।
আমাদের পেট্রোল জেনারেটর এবং ডিজেল জেনারেটর লাগে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। আমাদের কাছে সেলফ এবং নন সেলফ, ছোট এবং বড় সব সাইজের জেনারেটর আমাদের রেডি স্টক আছে। এটা হিউন্দাই ব্র্যান্ড, এটার দাম আপনার 24,000 টাকা।
আচ্ছা, এটা আপনার ক্যাপাসিটি কেমন? 3 কিলো।
3 কিলো।
3 কিলো 24,000 টাকা।
এই যে একটা ছোটো জেনারেটর হিউন্দাই ব্র্যান্ড, এটার দাম 7,000 টাকা। আমরা সারা বাংলাদেশ কন্ডিশনের মাধ্যমে মাল পৌঁছে থাকি। আপনারা আমাদের সাথে সরাসরি স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করবো ইনশাআল্লাহ।